পুরুলিয়ায় সাধু নিগ্রহের ঘটনায় এবার সরব অমিত মালব্য। পালঘরের ঘটনার সঙ্গে তুলনা বিজেপি IT cell প্রধানের, তুলনা করে এক্স হ্যান্ডেলে তোপ দেগেছেন অমিত মালব্য। যে ঘটনা পুরুলিয়ায়, সেই ঘটনা এক্স হ্যান্ডেলে সরব অমিত মালব্য। পুরুলিয়ার সাধু নিগ্রহের ঘটনায় সরব হয়েছেন তিনি। পালঘরের ঘটনার সঙ্গে তুলনা টেনেছেন বিজেপি IT cell প্রধান এবং সেই তুলনা করে এক্স হ্যান্ডেলে তোপ দেগেছেন অমিত মালব্য। পুরুলিয়ার সাধু নিগ্রহের ঘটনায় সরব বিজেপি IT cell প্রধান। আর বিস্তারিত বিষয়ে জানাবেন ইনপুট হেড সঞ্জয় ভদ্র। এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি। সঞ্জয়, কি জানা যাচ্ছে?
দেখো, যেটা জানা গিয়েছে যে আজকে আজ সকালে পুরুলিয়ার কাশীপুরের একটি ঘটনাকে কেন্দ্র করে অমিত মালব্য তিনি একটি এক্স হ্যান্ডেলে তিনি টুইট করেছেন এবং তিনি যেটি জানিয়েছেন সেটা হলো এই ঘটনাকে উল্লেখ করে তিনি বলেছেন যে একটি জঘন্য ঘটনা ঘটেছে, যেটা পুরুলিয়া পুরুলিয়া জেলায় ঘটনাটি ঘটেছে এবং এটা পালঘরের ঘটনার সঙ্গে তিনি তুলনা করেছেন এবং তিনি বলেছেন যে গঙ্গাসাগর মকর সংক্রান্তিতে কয়েকজন সাধু তারা গঙ্গাসাগর গঙ্গাসাগর যাচ্ছিলেন মকর সংক্রান্তির জন্য এবং সেখানে তাদের তৃণমূল আশ্রিত কিছু দুষ্কৃতীরা তারা তাদের তারা তাদের বাধা দেয় এবং মারধর করে মারধর মারধর করে বলে তিনি অভিযোগ করেছেন এবং তিনি কটাক্ষ করেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই রিজিমে তিনি যে কটাক্ষটা করেছেন যে সরকার সরকারের কাছ থেকে সুরক্ষা পায় শেখ শাহজাহানের মতো যারা অপরাধী তারা পায়, অথচ যারা সাধু তারা এখানে তারা এখানে মার খাচ্ছে বলে তিনি অভিযোগ করেছেন। আজ এই ঘটনা যেটা পুলিশ সূত্রে খবর সেটা হলো যে কাশীপুর থানার অন্তর্গত একটি জায়গায় উত্তরপ্রদেশ থেকে আসা কয়েকজন সাধু, তিনজন সাধু তারা আসছিলেন গঙ্গাসাগরের উদ্দেশ্যে। তারা গঙ্গাসাগরের রাস্তা যখন জিজ্ঞেস করছিলেন তখন সেখানে একটি জল্পনাকে কেন্দ্র করে সাধুদের ঘিরে ধরে উত্তেজিত জনতা এবং তাদের গাড়ি ভাঙচুর করা হয় এবং তাদের মারধর করা হয়। পরবর্তীকালে পুলিশ এসে তাদের রেস্কিউ করে তাদের থানায় নিয়ে যায় এবং সেই ঘটনাটিকে পালঘরের ঘটনার সাথে প্যারালাল হিসেবে উল্লেখ করে অমিত মালব্য তিনি এক্স হ্যান্ডেলে সরব হয়েছেন এবং তিনি বলেছেন যে এই ঘটনা পালঘরের ঘটনাকে তার মনে করিয়ে দিচ্ছেন এবং এই এই রাজ্যে যেখানে শেখ শাহজাহানের মতো অপরাধীরা সুরক্ষা পেতে পারে বলে তিনি কটাক্ষ করছেন, অথচ সাধুরা মার মার খাচ্ছেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।